রাতের অন্ধকারে একটি পিকআপ গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বুধবার সকালে এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের ডোঙ্গরাগছ গ্রামে। গাড়ির মালিক মোহাম্মদ হাইউল জানিয়েছেন, মঙ্গলবার গভীর রাতে আনুমানিক রাত একটার সময় কে বা কারা পিকআপ গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। এতে প্রায় দু লক্ষেরও বেশি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন তিনি। এ বিষয়ে থানায় অভিযোগ জানানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় দাসপাড়া ফাঁড়ির পুলিশ। স্থানীয়দের প্রচেষ্টায় রাতেই গাড়িটির আগুন নেভানো হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
যে আনুমানিক সাড়ে বারোটা একটা হবে আর কি, ওই সময় দেখি যে আমার বাড়িতে সব হাল্লা চিল্লা। তা আমি তখন দরজা খুলে দেখলাম যে আমার গাড়িতে আর কি আগুন জ্বলতেছে, সবাই চিল্লা চিল্লা চিল্লি চিৎকার করতেছে। আমি দেখতেছি যে আমার গাড়িটাতে তখন আগুন জ্বলতেছে দাউ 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 করে। তারপর আমি উঠে এসে যতদূর সম্ভব এবং গ্রামবাসীর সহায়তায়, আমাদের বাড়ির লোকদের সহায়তায় আর কি আমি আগুনটাকে নিয়ন্ত্রণে আনতে পেরেছি।
মানে কোন গাড়িতে আগুন লাগিয়েছিল?
Pick up van, পাত্তি কারেকশন করা পিক আপ ভ্যান।
pick up ভ্যানে। মানে কি অনুমান করছে, মানে কে বা কারা এই কাজ করতে পারে?
এখন এই সম্বন্ধে তো আমার সঠিক অনুমান হচ্ছে না। আমার আমি তো কারোর সঙ্গে দুশ্মনী নাই আমার সঙ্গে, বা আমিও সেরকম মনে করি না, কিন্তু সে হয়তো ভাবে যে এরা নিশ্চয়ই কোনো দুর্বৃত্তদের কাজ হবে। এখন আমি যেহেতু দেখিনি কাউকে, তো আমি বলতে পারছি না যে কে বা কারা করছে। তবে আমাকে আমার আর কি সরকার বা পশ্চিমবঙ্গ পুলিশের কাছে আমার অনুরোধ যে গাড়িটা আমার জ্বালিয়ে দিয়েছে বা গাড়িটা জ্বলে গেছে, সেতে আমার কোনো দুঃখ নাই। সেতে যদি এক দেড় লক্ষ টাকা আমার খরচা হয়ে যায়, সেটা এদিক ওদিক করে মেনটেন্স হয়ে যাবে। কিন্তু এই রাত্রে প্রায় একটা, এই সময় সবাই গভীর নিদ্রার মধ্যে ছিল। হ্যাঁ, দুই পাশে, ও পাশে যে ও পাশে একটা ঘর, এই পাশে একটা ঘর, এক একটা ঘরে কমসে কম পাঁচটা সাতটা করে ফ্যামিলি ছিল। হ্যাঁ, এর মধ্যে ছোট বাচ্চাগুলোও ছিল। যদি ওই রাত্রে ওই আগুনটা যদি আরও খুব বড় ধরনের ভয়ানক আকার নিত, যদি আমরা মানে ই না পাতাম সময় মতো, যদি আমরা ঘুম থেকে উঠতে না পারতাম, তাহলে হয়তো জীবনহানি বা প্রাণহানি হতো। তাই পশ্চিমবঙ্গ পুলিশের কাছে বা সরকারের কাছে আমার অনুরোধ যাতে এটার সঠিক তদন্ত করা হোক এবং এই কাজের সঙ্গে যারা যুক্ত তাদের বিচারের আওতায় আনা হোক।
কি কাজ করছেন আপনি?
আমি ছোটো মোটো একটা চা পাতার বিজনেস করি, কাঁচা চা পাতার বিজনেস করি বা গাড়ি ভাড়া দিই যদি মানে যেই সময় হয় আর কি। বেশিরভাগই আমি গাড়ি ভাড়া খাটাই চলি।
কয়টা গাড়ি আছে আপনার?
আমার আমার স্ত্রীর নামে রয়েছে একটা।
না, গ্রাম পঞ্চায়েত মেম্বার রাত্রে রাত্রে আমি ফোন করছিলাম, রাত্রে আসছিল এবং রাত্রে যখন আমরা এই আগুনটাকে নিভানিভি করে তখন এই আমাদের এলাকার সম্ভবত আমাদের লালবাজার পুলিশ ফাঁড়ির হয়তো পুলিশেরা টহলরত অবস্থায় ছিল, তারা আসছিল, তারা ই করছিল, মানে আমাদের আগুন নিভানোর জন্য যথেষ্ট সহযোগিতা করছিল তারা। এবং আজকে আমি আবার সকালে, হ্যাঁ, সকালে গিয়ে আমি থানায় লিখিত অভিযোগ জানিয়ে আসলাম।
লিখি লিখিত অভিযোগ করেছেন কি পুলিশ পোস্টে?
পুলিশ আমাদের কথা দিল যে ঠিক আছে আমরা তদন্ত করব। আমি বলছি ঠিক আছে আপনারা তদন্ত করে দেখুন এবং যে এই ঘৃণনা কাজের সঙ্গে জড়িত, হ্যাঁ, তাকে যেন সঠিক বিচারের আওতায় আনা হয়, এইরকম ঘটনার যেন পুনরাবৃত্তি পুনরাবৃত্তি না হয়।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাইউল, ডোংরাগঞ্জ।
বাড়ি কোথায়?